আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আপনাদের মাঝে আসলাম আমি আজ চট্টগ্রাম পতেঙ্গা। দেখেন পতেঙ্গাতে আসলাম এখন। এখন দুপুরবেলা, ওই কারণে আপনার পর্যটন কম। দেখেন দর্শক, আর কত সুন্দর পরিবেশগুলো দেখেন, আর বড় বড় জাহাজ দেখেন। আজকে কিন্তু এখন জোয়ার আসে নাই। দেখেন পানি কত কাছে চলে আসছে। দেখেন কিছু কিছু পর্যটন আছে এখনো। কত বড় বড় জাহাজ এখন। দেখেন দর্শক, আপনাদের মাঝে ভিডিওটা করা কষ্ট করি। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো দিবেন। দেখেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কিছুদিন আগে এখানে আপনার বৃষ্টি হয়েছে, এই সবগুলা আপনার রিলিং সবগুলো ডুবে গেছে, এই সবগুলো জায়গাগুলো ডুবে গেছে। দেখেন দর্শক, এটাই আল্লাহর রহমত। এখানে আসলে মানুষের মনটা ফ্রেশ হয়ে যায়, মানে সাগরের আপনার ঢেউটা কিন্তু জটিল। দেখেন দর্শক, আমি আসছি আপনাদের মাঝে আজকে দেখানোর জন্য। আর দেখেন ঝাড়ু গাছগুলো দেখেন কত সুন্দর দেখা যায় ঝাড়ু গাছগুলা। দেখেন দর্শক, বহুত কষ্ট করে আপনাদের মাঝে আসি, হ্যাঁ কিছু কথা বলার জন্য। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আগেও সহযোগিতা করছেন। আমার এখনো ছয় হাজার ফলোয়ার ডান। আপনাদের ভালোবাসা, আপনাদের ছোট ভাইকে ভালোবাসছেন ওই হিসাবে। তো এখন আমার সবগুলা রিলস আস্তে আস্তে কমে যায়। এখন আপনারা যদি আমাকে লাইক কমেন্ট যদি শেয়ার না করেন তাহলে আমার আস্তে আস্তে আপনার ফেসটা ফলো মানে আপনার ডাউন হয়ে যাবে। এখন আস্তে আস্তে আপনার রিচ ডাউন হয়ে যায়। এখন মানুষে দেখেন না আমার এত ফলোয়ার, ইয়ার পরও আপনার আমার রিচটা কিন্তু ডাউন হয়ে গেছে। দর্শক সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে কষ্ট করে আসলাম ভিডিওটা দেখানোর জন্য। দেখেন চট্টগ্রাম সী বিচ পতেঙ্গা, কিছুদিন আগে আমাদের এক দেশের লাই জীবন দিছে নৌবাহিনীর, সরি বিমান বাহিনীর পাইলট এই জায়গাতে পড়ছে, কিন্তু আমাদের কোনো একটা লোকের ক্ষতি হয় নাই, জাহাজের কোনো লোকের ক্ষতি হয় না, কোনো আপনার জালিয়া বাহিনী যে তারা মাছ ধরে হেরকো কোনো ক্ষতি হয় না। হে জীবনটা নিজের জীবনটা নিজেই দিয়ে লেছে, দেশকে রক্ষা করছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই দর্শক লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পতেঙ্গা পতেঙ্গা।